জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, পুরো পৃথিবী স্তব্ধ হলেও শেখ হাসিনার বুক কাঁপেনি, ফেলানি হত্যা দিবসে রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপার সহ সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, ২০১১ সালের ৭ জানুয়ারি কাঁটাতারের বেড়ায় ঝুলন্ত ফেলানির নিথর লাশ দেখে পুরো পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল, অথচ শেখ হাসিনার বুক কাঁপেনি। বিএসএফ অথবা ভারত সরকার অনুশোচনা বোধ করেনি। এরকম বন্ধু আমাদের প্রয়োজন নেই। এবারে জানাবো দ্রুত সময় জাতীয় সংসদ নির্বাচনের দাবি ববি হাজ্জাজের। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেছেন, আমরা দ্রুততম সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন চাই। এ দাবির সপক্ষে জনমত গঠনের উদ্দেশ্যে আমরা গণজামায়াত, লিফলেট বিতরণ, সুধী সমাবেশ, মত বিনিময়, সোশ্যাল মিডিয়ার ক্যাম্পেইন ইত্যাদি কর্মসূচি হাতে নিয়েছে। অচিরেই আপনাদের আমাদের সুনির্দিষ্ট কর্মসূচি, স্থান এবং তারিখ জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। জানাবো ভারতে আটকে পড়া ২২০ বাংলাদেশি ঢাকায় পৌঁছেছেন। কলকাতায় নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে পড়া ২২০ জন বাংলাদেশি ঢাকায় পৌঁছেছেন। তারা সবাই মালয়েশিয়া থেকে ঢাকায় ফিরছিলেন। স্থানীয় সময় সোমবার দিবাগত রাত ১:৩০টায় কলকাতা থেকে ছেড়ে আসা মালিন্দো এয়ারের ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ২:৩০টায় অবতরণ করে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন বিমানের যাত্রী রিয়াজউদ্দিন ফাহাদি। এবারে থাকছে রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউশনে এক অনুষ্ঠানে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এবারে থাকছে খালেদা জিয়ার বাসভবনের সামনে জড়ো হচ্ছেন নেতাকর্মীরা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাসভবন ফিরোজার সামনে জড়ো হচ্ছেন দলটির নেতাকর্মীরা। এছাড়া বাসভবনের আশপাশের সড়কগুলোতে দলটির নেতাকর্মীদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। উন্নত চিকিৎসার জন্য মঙ্গলবার রাতে বিমানবন্দরের উদ্দেশ্যে বাসা থেকে বের হবেন তিনি। রাত ১০টায় লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন সাবেক এই প্রধানমন্ত্রী। কাতারের স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্স ঢাকা বিমানবন্দর থেকে লন্ডনে যাবেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আধুনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সমন্বিত ভূগর্ভস্থ সুবিধা উন্মোচন করবে ইরান। ইরানের Islamic Revolution Guard Corps Aerospace Force বড় আকারের সামরিক মহড়ার জন্য অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সমন্বিত নতুন ভূগর্ভস্থ সুবিধা উন্মোচন করবে। সোমবার সংবাদ সম্মেলনে এ তথ্য জানান আইআরজিসির মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নাইনি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তাসনিম নিউজ এজেন্সি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
পুরো পৃথিবী স্তব্ধ হলেও শেখ হাসিনার বুক কাঁপেনি ফেলানি হত্যা দিবসে রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, ২০১১ সালের ৭ই জানুয়ারি কাঁটাতারের বেড়ায় ঝুলন্ত ফেলানির নিথর লাশ দেখে পুরো পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল। অথচ শেখ হাসিনার বুক কাঁপেনি। বিএসএফ অথবা ভারত সরকার অনুশোচনা বোধ করেনি। এরকম বন্ধু আমাদের দরকার নেই। সকালে জাগপা আয়োজিত ফেলানি হত্যা দিবসে ফেলানি রক্ত ও প্রতিবাদের মন্ত্র শীর্ষক বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে এসব কথা বলেন তিনি। রাশেদ প্রধান বলেন, আওয়ামী লীগ সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে দিনের পর দিন ভারতের বিএসএফ সীমান্তে পাখির মতো হত্যা চালিয়েছে। রক্তপিপাসু আওয়ামী সরকার ভারতকে সীমান্তে হত্যাকাণ্ড চালানোর ফ্রি লাইসেন্স দিয়েছিল বলেই একবারও প্রতিবাদ করতে সাহস করেনি। তিনি বলেন, ভারত সরকার বন্ধুত্বের মিথ্যা আশ্বাস এবং লাশ হস্তান্তর ব্যতীত কিছুই করেনি। তাই ফেলানি হত্যার দায় শুধু বিএসএফের নয়, ফেলানি হত্যার দায় ভারত এবং শেখ হাসিনা উভয় দায়ী। তিনি আরও বলেন, ভারত সরকারকে বুঝতে হবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তাদের গোলাম হতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ নয়। আমরা শেখ হাসিনার গদি উল্টে দিয়েছি এবং ভারতের গোলামির জিঞ্জির ছিন্ন করেছি। আপনাদের দাদাগিরি আর চলবে না। দ্রুত সময়ের জাতীয় সংসদ নির্বাচনের দাবি ববি হাজ্জাজের। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেছেন, আমরা দ্রুততম সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন চাই। এই দাবির সপক্ষে জনমত গঠনের উদ্দেশ্যে আমরা গণজমায়েত, লিফলেট বিতরণ, সুধী সমাবেশ, মত বিনিময়, সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন ইত্যাদি কর্মসূচি হাতে নিয়েছে। অচিরেই আপনাদের আমাদের সুনির্দিষ্ট কর্মসূচি, স্থান এবং তারিখ জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। মঙ্গলবার আমি আর ডামি নির্বাচনের এক বছর এবং দ্রুত সময়ে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে কর্মসূচি উপলক্ষে এক ঘোষণায় লিখিত বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, জাতীয় ঐক্য বিনষ্ট হয় এমন মন্তব্য করা থেকে সরকারের ভেতরে এবং বাইরে সব গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বিরত থাকুন। নির্বাচনমুখী রাজনৈতিক দল হিসেবে এনডিএম বিভিন্ন সংসদীয় আসনে প্রস্তুতি নেওয়া শুরু করেছে এবং অচিরেই পুরো বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের পক্ষে গণজোয়ার দেখবে ইনশাআল্লাহ। ভারতে আটকে পড়া ২২০ বাংলাদেশি ঢাকায় পৌঁছেছেন। কলকাতায় নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে পড়া ২২০ জন বাংলাদেশি ঢাকায় পৌঁছেছেন। তারা সবাই মালয়েশিয়া থেকে ঢাকায় ফিরছিলেন। স্থানীয় সময় সোমবার দিবাগত রাত ১:৩০টার দিকে কলকাতা থেকে ছেড়ে আসা মালিন্দো এয়ারের ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ২:৩০টায় অবতরণ করে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন বিমানের যাত্রী রিয়াজউদ্দিন ফাহাদি। রোববার রাতে কুয়ালালামপুর থেকে ঢাকা আসার পথে মালিন্দো এয়ারে ফ্লাইট নম্বর OD 162 এর একটি বিমান ঘন কুয়াশার কারণে কলকাতায় জরুরি অবতরণ করে। বিমানটি রাত ৩টায় ঢাকায় পৌঁছানোর কথা ছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, বিমানটি রাত ২:৩০টায় ঢাকায় পৌঁছানোর কথা থাকলেও ঘন কুয়াশার কারণে ২২০ জন যাত্রী নিয়ে কলকাতায় অবতরণ করে। যাত্রীদের অভিযোগ, ১৬ ঘণ্টা পার হলেও কলকাতা থেকে বাংলাদেশে তাদের ফেরানোর বিষয়ে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেলেও তাদের পানি পর্যন্ত দেওয়া হয়নি। ফাহাদি জানান, বিমান সংস্থার সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের ভারতীয় আঞ্চলিক অফিস কিংবা কুয়ালালামপুরের সদর দপ্তরে তারা যোগাযোগ স্থাপন করতে পারেননি। পরে বিভিন্ন পত্রিকায় যাত্রীদের দুর্ভোগের খবর প্রকাশ হবার পর বিমান কর্তৃপক্ষ যাত্রীদের ঢাকায় ফেরানোর দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, প্রেস সচিব। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউশনে এক অনুষ্ঠানে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। প্রেস সচিব বলেন, অন্তর্বর্তী সরকার একটি রোডম্যাপ দিয়েছে। সেই রোডম্যাপের মাধ্যমে দেশের মানুষের মধ্যে একটি জন আকাঙ্ক্ষা তৈরি করতে পেরেছি। আমরা দুটি সময় বেঁধে দিয়েছি। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চায় তাহলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করব। সংস্কার বেশি চাইলে আরও ৬ মাস সময় দিতে হবে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার একটি রোডম্যাপ দিয়েছে। এই রোডম্যাপের মাধ্যমে দেশের মানুষের মধ্যে একটি জন আকাঙ্ক্ষা তৈরি করতে পেরেছি। আমরা দুটি সময় বেঁধে দিয়েছি। সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে ভালো একটা নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করে তিনি বলেন, রাষ্ট্রের বিভিন্ন খাত সংস্কারে গঠিত ৬ কমিশন ১৫ জানুয়ারির মধ্যে প্রতিবেদন দেবেন। এরপর সবার সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হবে। শফিকুল আলম বলেন, লুটপাট, দুর্নীতি, জুলাই আগস্টের গণহত্যায় জড়িত ব্যক্তিদের রাজনীতি করবার কোনো অধিকার নেই। -2 ফর্মুলা নিয়ে সরকার ভাবছে না বলেও জানিয়েছেন তিনি। বর্তমান রিজার্ভ নিয়ে শফিকুল আলম আরও বলেন, আমরা দেশকে অনেক স্থিতিশীলতার মধ্যে নিয়ে আসতে পেরেছি। অর্থনীতি যে গতিতে এগোচ্ছে সেই হিসেবে বর্তমান রিজার্ভ থাকার কথা ছিল $২০ বিলিয়ন, কিন্তু আছে $২২ বিলিয়ন। সেই হিসেবে বলতে পারি আমরা ঘুরে দাঁড়াতে শুরু করেছি। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। আধুনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সমন্বিত ভূগর্ভস্থ সুবিধা উন্মোচন করবে ইরান। ইরানের Islamic Revolution Guard Corps Aerospace Force বড় আকারের সামরিক মহড়ার জন্য আধুনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সমন্বিত নতুন ভূগর্ভস্থ সুবিধা উন্মোচন করবে। সোমবার সংবাদ সম্মেলনে এ তথ্য জানান আইআরজিসির মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নাইমি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে Tasnim news agency. General Ali Mohammad Naini চলমান পায়ম্বারি আজম ১৯ সামরিক মহড়া এবং আগামী দিনে অনুষ্ঠিত হতে যাওয়া আরও কয়েকটি মহড়ার বিষয়ে সাংবাদিকদের বিস্তারিত জানান। তিনি বলেন, মহড়ার সময় IRGC aerospace force missile, drone এবং সিটিস উন্মোচন করবে। একই সময় ইরানের দক্ষিণ একটি ভূগর্ভস্থ শহর এবং ক্ষেপণাস্ত্রবাহী জাহাজ উন্মোচন করবে। এছাড়া আইআরজিসির একটি ইউনিক ড্রোন এবং নতুন ভার্সনও উন্মোচন করা হবে বলেও জানিয়েছেন তিনি। মোহাম্মদ নাইনি বলেন, আইআরজিসি নৌবাহিনী আগামী ১৮ থেকে ২৩ জানুয়ারি পারস্য উপসাগরে একটি সামরিক মহড়ার আয়োজন করবে। আর আগামী ১১ জানুয়ারি হরমুজ প্রণালীতে স্মার্ট ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য একটি মহড়ায় প্রায় ৩০০টি যুদ্ধজাহাজে অংশ নেবে। তিনি আরও জানান, আগামী ২৭ জানুয়ারি মহড়ায় প্রায় ২,০০০ সামরিক ও বেসামরিক জাহাজ অংশগ্রহণ করবে। এছাড়া একটি বৃহত্তর নৌকুচকাওয়াজ অনুষ্ঠিত হবে। শহীদ বাহমান বাকেরি এবং রাইস আলী দেলোয়ারি নামে দুটি যুদ্ধজাহাজ আইআরজিসি নৌবাহিনীর বহরে যোগ দেবে। জেনারেল নাইনি আগামী ১০ জানুয়ারি রাজধানী তেহরানে ১,১০,০০০ বাসিজ বাহিনীকে নিয়ে একটি মহড়ার পরিকল্পনার কথাও জানান। আইআরজিসির এই মুখপাত্র আরও বলেন, ইরান যে কোনো মাত্রার বড় ধরনের কঠিন যুদ্ধের জন্য অনেক আগে থেকেই পুরোপুরি প্রস্তুত।